সম্পূর্ণ মিষ্টি চা তৈরির ফর্মুলা আপনাদেরকে আজ শেয়ার করব। তো এটা হলো প্রথমেই আমি সব মশলা এবং কিভাবে তৈরি করতে হবে সম্পূর্ণটা আমি বলবো, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Nazrul Fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা হলো মিষ্টির গাত খোল এবং ঘির শাখা। মিষ্টির গাত সাত কেজি, নারকেল খোল সাড়ে তিন কেজি এবং ঘির শাখা হচ্ছে এখানে আধা কেজি পরিমাণ দেওয়া। আর এখন আমি কি কি মশলা লাগবে এবং মশলা ভাজার প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এটা হলো আপনার গোড়বজ। এখানে গোড়বজ আছে একশো গ্রাম পরিমাণ। এটা ভাজতে হবে আপনার খুবই হালকা আছে ভাজতে হবে, তা নাহলে পুড়ে গেলে আপনার চাটটা তৈরি হবে না। তো আস্তে আস্তে সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে খুব সাবধানে। যদি একটু পুড়ে যায় তো আপনার চাটটা আর হবে না। তো এটা দেখলেন। এরপরে আমি দিব হচ্ছে এক গুড়বাসটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে এখন নামিয়ে ফেলবো। এই যে আমার হামান দিস্তে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে দিয়েই আমি সবগুলো মশলাই গুঁড়া করব। এবার দিয়ে দেব হচ্ছে একাঙ্গি। তো দেখুন একাঙ্গি দিয়ে দিলাম। এখানে আপনার একাঙ্গি আছে দেড়শো গ্রাম। এখানে দেড়শো গ্রাম পরিমাণ একাঙ্গি আছে। এটাকেও আস্তে আস্তে অল্প আজে আছে ভেজে নিতে হবে। পুড়ে গেলে কিন্তু আপনার চাটটা নষ্ট হয়ে যাবে। তাই খুব সাবধানে আস্তে আস্তে অল্প আঁচে ভাজতে হবে। আমি বাইরে কাঠের চুলায় ভাজতেছি। কাঠের চুলার আগুনটা মিষ্টি আগুন হয়, গ্যাসে রান্না গ্যাসেও করা যায়, কিন্তু গ্যাসে অল্প জায়গায় তাপ লাগে, তো সেক্ষেত্রে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা দেখতে থাকুন, আমি যদি পুরোটা আপনাদের এভাবে দেখাই তো অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি যখন যে মশলাটা দিব তখনই আমি আপনাদের পরে স্কিপ করে রেখে আবার দেখাবো।
দেখুন একাঙ্গিটা ভাজা হয়ে গেছে। আমি এখন একাঙ্গিটা নামায় ফেলবো। তো আমি আরও পরিমাণ বাড়িয়ে দিয়েছিলাম, এখানে দুশো গ্রাম পরিমাণ একাঙ্গি ভাজা হচ্ছে। দেখুন কিভাবে আস্তে আস্তে ভাজতে হয়, আপনাদের একটু দেখানোর জন্য দেখালাম। তো আমি একশো গ্রাম গুড়বাস ওটা আপনাদের দেখিয়েছি, আর এটা হলো দুইশো গ্রাম পরিমাণ একাঙ্গি, মানে যেটা আপনি গুড়বাজে একাঙ্গির অর্ধেক হবে গুড়, গুড়বাজ। একাঙ্গি দুইশো গ্রাম, গুড়বাজ হচ্ছে একশো গ্রাম। তো এই চলে গেল আপনার আড়াইশো গ্রাম। তো দেখতে থাকুন, এটা দিয়ে দিয়েছি মৌরি। তো সাধারণত আমরা পানে এবং মশলায় ব্যবহার করে থাকি, যেটা মৌরি বলে বা গোয়ামরি বলে অনেক জায়গায়। তো এটা দিয়েছি পঞ্চাশ গ্রাম পরিমাণ। তো এটাকেও সুন্দর করে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়, সেটাই হচ্ছে খেয়াল। এবার আমি দিয়ে দিয়েছি বুসকি দানা এবং লতা কস্তুরি। বুসকি দানা আর লতা কস্তুরি দেখতে একই রকমই, একই সম পরিমাণের। তাই বুসকি দানা আপনার পঁচিশ গ্রাম এবং লতা কস্তুরি পঁচিশ গ্রাম, দুটো মিলে পঞ্চাশ গ্রাম এটা আমি দিয়ে দিয়েছি। আর ওখানে মৌরি দিয়েছিলাম আপনার পঞ্চাশ গ্রাম, মৌরি দিয়েছিলাম পঞ্চাশ গ্রাম, আর লতা কস্তুরি এবং বুসকি দানা দুটো মিলে দিয়েছি পঞ্চাশ গ্রাম। এবার আমি দিয়ে দিয়েছি মেথি। মেথি পরিমাণটা খুব বেশি না, এটা আপনার দশ গ্রাম, দশ গ্রাম পরিমাণের মেথি। এটাকে খুব সাবধানে ভাজতে হবে, এটাকে ফুটাতে হবে। যখন লাল হয়ে যাবে, ফুটবে, তখনই মনে করবেন যে এটা ভাজা হয়ে গেছে। তো দেখতে থাকুন। এবার দিয়েছি আপনার বড় এলাচ, দশটি বড় এলাচ, কিছু পরিমাণ দারচিনি এবং দুইটা আপনার বাদিয়ান বা স্টার আনিস, অনেকে স্টার ফল বলেন, এটা স্টার ফল দুইটা, দশটা বড় এলাচ এবং কিছু পরিমাণের দারচিনি। এটাকেও আমি সুন্দরভাবে খুব ভালো করে ভেজে নিব। এখন চলবে গুঁড়া করার কাজ।
দেখছেন গুঁড়া করার কাজ চলছে। এবার আপনার সবগুলোকে খুব সুন্দর করে গুঁড়া করে তারপরে দেখুন যে আমি এক সপ্তাহ আগে প্রসেস করে রেখেছি, আপনাদের সম্পূর্ণ পরিচয় করে দিই। এখন এখানে আছে আপনার সাড়ে তিন কেজি নারকেলের খোল, আধা কেজি ঘির ছাকা বা খাড়া, আর হচ্ছে সাত সাড়ে সাত কেজি আপনার মিষ্টির গাদ। মিষ্টির গাদটা আপনার পরিমাণ বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে, সেটা আপনার মাখার উপরে নির্ভর করবে এবং গাদ কতটুকু পাতলা না ঘন সেটার উপরে। তো দেখুন কিছু কিছু জায়গা কালো হয়ে গেছে, ওটা উপরে শুকায় গেছে বলে ওরকম আস্তে আস্তে কালো হয়ে যাবে। আর হচ্ছে সম্পূর্ণ মশলাটা এখন গুঁড়া করব। এখানে আরও বাকি কিছু মশলা কড়াইতে আমি রেখে দিয়েছি, এগুলোকেও আমি দিয়ে দিব। তো কি কি মশলা দিলাম সেটাও আপনাদেরকে এখন বলে দিই। এখানে মশলার পরিমাণ হচ্ছে আপনার দুইশো গ্রাম পরিমাণ আপনার একাঙ্গি, একশো গ্রাম পরিমাণ গোড়বাজ, তিনটা স্টার আনিস বা বাদিয়ান, দশটা বড় এলাচ এবং কিছু পরিমাণে দারচিনি, এবং তারপরে থাকছে বুচকি দানা পঁচিশ গ্রাম, লতাকস্তুরি পঁচিশ গ্রাম এবং পঞ্চাশ গ্রাম মৌরি এবং কিছুটা আপনার মেথি, পাঁচ টাকা বা দশ টাকার মেথি দিলেই হয়ে যাবে। এটাকে আমি এখন সম্পূর্ণ গুঁড়া করব। গুঁড়া করে আপনার এক সপ্তাহ আগে যে মিষ্টির গাত এবং খোল রেখেছি প্রসেস করে, ওটার সঙ্গে পুরোটাকে মিশিয়ে দিয়ে বয়েমে মুখ বন্ধ করে রেখে দেব। আপনার এক সপ্তাহ রাখলে আপনার এটা ব্যবহার উপযোগী হবে। আপনি এখনও যদি আমি এটা পুকুরে ফেলি তো এখনও মাছ আসবে। তারপরে কমপক্ষে এক সপ্তাহ রেখে দিলে এটা প্রসেসটা খুব ভালো মতো হয়। তো যারা দেখলেন, এটা আমি গুঁড়ো চারটা তৈরি করতেছি না, শীতের সিজন আসতেছে এই জন্যই আমি এই মিষ্টি চারটা তৈরি করলাম। এটাতে আপনার সব প্রকারের মাছ, যেমন রুই মাছ, কাতলা মাছ, মৃগে মাছ, গ্লাস কাপ, বিরাট কাপ, সব প্রকারের মাছ আপনার এই চারে আসবে, কোনো মিস হবে না ইনশাল্লাহ। তো যারা এত ভিডিওটি দেখলেন, তো সবার জন্য শুভকামনা। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন, পাশে থাকাটা বেল বাটন আছে, ওখানে অল নোটিফিকেশনে দিলে আপনারা পরবর্তীতে পরবর্তী আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আর আপনারা দেখতে পারবেন। আপনার সাবস্ক্রাইব, আপনার লাইক আমাকে অনুপ্রাণিত করবে আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে পাঠিয়ে দিবেন।